ও তেরি, মালটা ভেঙে গেল নাকি? যা, what a camera experience ভাই, look at the result, cool man. এবার ভাই কনফার্ম জিএফ হয়ে যাবে। তো ভাই লোক কেমন আছেন? এতক্ষণ কথা বলছিলাম ভি সিরিজ নিয়ে। This is Vivo V sixty Lite smartphone. এ ফোনের কি কি ভালো কি কি খারাপ এভরিথিং ভাই কভার করছি। আমি চাই ভাই আপনারা সঠিক সিদ্ধান্ত নেন এই ফোনটা আপনাদের জন্য নাকি আপনাদের জন্য না। শুরুতেই আন্ডার বক্সের জিনিস দেখে নেই। বক্স ওপেন করলেই প্রথমে পাচ্ছেন phone, type A to type C cable, ninety ওয়াটের চার্জিং অ্যাডাপ্টার, একটা সিম ইজেক্টর পিন এবং একটি সুন্দর ট্রান্সপারেন্ট কেস। বাহ, তো ওভারঅল এই ছিল ভাই আন্ডার বক্সের component. At the first look ভাই ব্যাক সাইড থেকে দেখতে কিছুটা এরকম এবং ফ্রন্ট সাইড থেকে দেখতে এরকম। সত্য কথা বলতে ভাই আমার লুকটা ভালো লাগছে। বাকি এর ওয়েট যদি দেখেন মিডিয়াম ওয়েট একশো পঁচানব্বই গ্রামের মতো এবং এর যে thickness seven point six millimeter, good. ভিভোর এইখানে আর একটা নেগেটিভ দিক ফেস করেছি, এটার যে ব্যাক সাইড এবং ফ্রেম উভয় প্লাস্টিক দিয়ে তৈরি। ভাই ভিভো তোমাদের বলতেছি, বাজারে এই প্রাইসে অন্যান্য ব্র্যান্ড লেদার ব্যাগ অথবা গ্লাস প্রোভাইড করতেছে, এই বিষয়টা তোমাদেরও বিবেচনা করা উচিত। এ ফোনের ডিসপ্লে সাইজ এটা অনেক বড়, six point seven seven inch এক AMOLED screen with full H D plus resolution. Display দেখলে একটা বিষয় ভালো লাগবে, এর চিন এবং বেজেল নেই বললেই চলে। এর স্ক্রিন টু বডি রেশিও খুবই ভালো, এইটটি নাইন পার্সেন্ট। আর তারা ভাই এখানে কোনো কারচুপি করে নাই, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট একশো বিশ হার্জই বলছে। আর এর রিফ্রেশ রেট আমার কাছে ঠিকঠাকই লাগছে। Three hundred eighty seven P P I. এর কালার শার্পনেস একটু দেখো, গুড কোয়ালিটি ভাই। আর একটা পজিটিভ দিক ভাই, আপনি ইউটিউবে টু কেতে ভিডিও প্লে করতে পারবেন উইথ এইচডিআর সাপোর্ট থাকছে, সাথে নেটফ্লিক্স এবং ডিজনিতেও এইচডিআর সাপোর্ট রয়েছে। এর colour one billion, video experience ভাই ভালো লাগবে, ভিভিড, কন্ট্রাস্ট লেভেল গুড, আর ব্ল্যাক জায়গাগুলো ভাই ডিপ ব্ল্যাক শো করে। বাকি এ ফোনে থাকছে আঠারোশো নিট পিক ব্রাইটনেস। ইনডোর ভাই সুপার ব্রাইটনেস পাবেন, আর আউটডোরে আপনারাই দেখেন মোটামুটি ব্রাইটনেসের ঘাটতি রয়েছে। সিকিউরিটি আনলক হিসেবে থাকছে ফেস আনলক এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তাহলে এখন প্রশ্ন, এই ডিসপ্লে আসলে নেগেটিভ দিক কি? আসলে ডিসপ্লেতে সেরকম নেগেটিভ কিছু নাই, নেগেটিভ কিছু আছে সামনে, ডিসপ্লে গুড। ফিজিক্যাল ওভারভিউ যদি দেখা যায়, উপরের দিক নয়েজ ক্যান্সেলেশন মাইক বা এবং এই দুইটা হল স্পিকার। বটম সাইডে থাকছে speaker grill, type C, microphone এবং সিম স্লট ট্রে। ভাই শুধু সিম এসডি কার্ড সাপোর্ট নাই। আর উপর নিচে স্পিকার গ্রিল দেখছেন, অবশ্যই স্টোর স্পিকার। চলুন একটু সাউন্ড কোয়ালিটি শুনি। ওকে ওকে, কপিরাইট চলে আসবে ভাই। সাউন্ড কোয়ালিটি ক্লিন, লাউড এবং কিছুটা বেজও পাবেন। রাইট সাইডে থাকছে পাওয়ার বাটন এবং volume button with military grade S T D আটশো দশ সার্টিফাইড ফোন। আমরা অনেকবার ভাই ডক করছি, এখনো স্টিল ফ্রেশ আছে। এবং ওয়াটার রেজিস্ট্যান্স হিসেবে থাকছে আইপি রেটিং সিক্সটি ফাইভ। এইখানে একটু খারাপ লাগছে ভাই, এই প্রাইজে অন্তত আইপি রেটিং সিক্সটি এইট অথবা আইপি রেটিং সিক্সটি নাইন দেওয়া উচিত ছিল। ওকে ভাই, let's talk about performance.
এ ফোনে ব্যবহার করছে মিডিয়াটেকের এক new Dimensity seventy three sixty এক টার্বো প্রসেসর। এটি ফোর ন্যানোমিটার চিপসেট এবং এটার clock speed two point five gigahertz. ভাই, আমরা অফ the camera এবং on the camera AnTuTu score test করেছি, এটার আনটুটু স্কোর আট লাখ নব্বই হাজারের মতো, অলমোস্ট নয় লাখের মতো। আর আমার যতদূর মনে পড়ে ভাই, ভি ফিফটি লাইটে এর আনটুটু স্কোর ছিল ছয় লাখ সামথিং, সাত লাখের থেকেও কম। এইখানে একটা বিষয় ক্লিয়ার যে প্রসেসর আগের থেকে আপগ্রেড করেছে। ভাই, এটা দিয়ে day to day life use, social media scrolling ঠিকঠাকই আছে, বাট মাল্টিটাস্কিং একটু স্লো ফেস করেছি, ল্যাগ ফেস করেছি। দুইটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন আট জিবি এবং বারো জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটার RAM type L P D D R four X এবং এর storage type U F S two point two. But এইখানে একটা জিনিস বলতে হবে ভাই, এটার যে স্টোরেজ টাইপ অনেক পুরাতন, দুই হাজার বিশ সালের স্টোরেজ টাইপ, এখন five point zero storage type বাজারে চলে এসেছে। এই ফোনে এই প্রাইসে অন্তত থ্রি পয়েন্ট জিরো স্টোরেজ টাইপটা দেওয়া দরকার ছিল। তো স্যামসুং ভাই brother, ready for the gaming. প্রথমে যদি গ্রাফিক্স দেখাই নেই ভাই, সুপার স্মুথ এক্সট্রিম পেয়ে যাবেন, এইচডিআর ব্যালেন্স তো আছেই। মূলত সিক্সটি এফপিএস এ গেমিং করতে পারবেন। দেখা যায় তো ভালো স্টেবল এফপিএস পাবেন, ফিফটি সিক্স থেকে সিক্সটি ওয়ানের মধ্যেই থাকে। লং টাইম গেম খেললে ভাই কিছুটা ল্যাগ এবং ফ্রেম ড্রপ চলে আসে। গ্রাফিক্স হিসেবে ফোনে থাকছে Mali G six one five M C two chipset. Graphics quality যদি দেখা যায় ডিসেন্ট ভাই। ওভারঅল রেজাল্ট দেখো হাই সিক্সটি ওয়ান এফপিএস এবং এভারেজ ফিফটি সেভেন। আর হ্যাঁ ভাই, জানিয়ে রাখি এটাতে জাইরো সেন্সরও থাকছে। এই প্রসেসরের থ্রটলও অনেক কন্ট্রোলে, অ্যারাউন্ড এইটটি ফাইভ থেকে নাইনটির মধ্যেই থাকে। এখন যদি ভাই আমার অপিনিয়ন দিই এর গেমিংস নিয়ে, এটা মূলত এভারেজ গেমিং ডিভাইস। আপনার যদি হাই গেমিংস অথবা স্যামসুং টাইপ গেমিং ডিভাইস লাগে, অবশ্যই ভিভো এর টি সিরিজটা দেখতে পারেন। কানেক্টিভিটিতে থাকছে WiFi five, Bluetooth five point four, G P S এবং এনএফসি। ব্যাটারি সেকশনে ব্যবহার করছে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর এক বড় ম্যাসিভ ব্যাটারি উইথ হাজ নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার। এই চার্জার দিয়ে ফুল চার্জ করতে সময় লাগে তিপ্পান্ন থেকে চুয়ান্ন মিনিটের মতো। সিক্স ওয়াটের রিভার্স চার্জিং সুবিধা থাকছে এবং এতে বাইপাস চার্জিং সুবিধাও পাচ্ছেন। আর এর চার্জ ব্যাকআপ ভাই গুড। তো ভাই let's talk about camera. ভাই অবশ্যই তার আগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভাই ব্রাদার হিসেবে আবার দেখা হবে। ভাই দেখো এর ক্যামেরা আসলে খারাপ না, টেন এক্স পর্যন্ত ডিজিটাল জুম করতে পারবেন। ভাই বর্তমান ভিভো ক্যামেরা নিয়ে অনেক কাজ করতেছে আর তাদের রেজাল্টের জন্য তারা হাইপেও আছে। প্রাইমারি ক্যামেরা হিসেবে থাকছে ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং সেকেন্ডারি হিসেবে থাকছে আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। ভাই যদি রেজাল্ট দেখেন, এর মেন ক্যামেরাতে ডাইনামিক রেঞ্জ কিছুটা কম লেগেছে, কালার গুলো ন্যাচারাল না, কিছুটা বুস্ট করে শো করে, বিশেষ করে রেড, গ্রিন এবং ব্লু কালার। তবে এর শার্পনেস ঠিকঠাক আছে, টু এক্স পর্যন্ত পোর্ট্রেট নিতে পারবেন। পোর্ট্রেটে ভাই মাঝে মাঝে সাবজেক্টও ব্লার চলে আসে। আলট্রা ওয়াইড ক্যামেরাতে রেঞ্জ ভালো ছিল, তবে ডিটেলস খুব একটা ছিল না। আর মেন ক্যামেরার ফটোসের কালার থেকে এর কালার কিছুটা ডিফারেন্ট আসে। আর এর নাইট মোড ভাই ডিসেন্ট সেরকম না। আর এর সেলফিতে থাকছে থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। সেলফি গুলো ভাই ভালো লাগছে, ডিটেল মিটেলস ঠিকঠাকই আছে, সুন্দর আছে। আর এখানে আরেকটা জিনিস ভালো লাগছে ভাই এর ভিডিওগ্রাফি। যারা আসলে ব্লগ টলগ করেন, কন্টেন্ট ক্রিয়েশন করেন, তাদের জন্য ভালো সংবাদ। এটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয় সাইডে থাকছে two K thirty F P S video recording with O I S এর সাপোর্ট আছে স্টেবল ফুটেজ পাবেন। ফুটেজ কোয়ালিটি মোটামুটি ওকে আছে। ওভারঅল ক্যামেরার কথা বললে ভাই seven point five out of ten. Vivo V sixty Lite Android ফিফটিনের উপর বেস করে তৈরি এবং এর সাথে থাকছে Funtouch O S fifteen, smooth optimize operating system, তিন বছর মেজর ওএস আপডেট এবং চার বছর সিকিউরিটি আপডেট পাবেন। সবই ওকে ভাই। ওভারঅলের প্রাইসটা আমার কাছে বেশি লাগছে। এর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অলমোস্ট চুয়াল্লিশ হাজার টাকা। এর প্রাইসটা যদি পঁয়ত্রিশ হাজার টাকা আশেপাশে হতো একদম গুড প্যাকেজ হতো, কারণ এই প্রাইসে বাজারে অনেক ভালো অপশন আছে। তো ওভারঅল এই ফোনটা আসলে এখন কাদের জন্য? যারা ভাই হেভি গেমার্স আছেন তাদের জন্য তো ডিভাইস অবশ্যই না। যারা ভিডিও দেখতে পছন্দ করেন, হালকা পাতলা সোশ্যাল মিডিয়া স্ক্রোলিং করেন, ফাইভ জি একটা ফোন চান, তারা এই ফোনটা দেখতে পারেন। তো ভাই এই ছিল overall complete Vivo V sixty Lite smartphone. তো ভাই ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিব।